বাইরে এরকম ঝমঝম বৃষ্টি, মুষলধারে বললেও কম বলা হয়, আর পাতে এইরকম গরম গরম লোটে মাছের ব্যাটার ফ্রাই। জমে যাবে না ব্যাপারটা? তাহলে আর দেরি কিসের, চলো ঝটপট আজকে দেখে নেব লোটে মাছের ব্যাটার ফ্রাই বা বাটার ফ্রাই বানানোর রেসিপি। অনেকে এটাকে বাটার ফ্রাই বলে, আবার অনেকে ব্যাটার ফ্রাই বলে। বলা হোক যেটাই, খেতে কিন্তু দারুণ টেস্টি আর হয়েও যাবে খুব ঝটপট। দেখে নি চলো তাহলে কিভাবে বানাবো। প্রথমেই নিয়ে নিয়েছি লোটে মাছ, আমি গোটা গোটা করে রেখেছি, তোমরা চাইলে অর্ধেকও করে নিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, মোটামুটি দুই স্পুনের মতো, স্বাদ মতো নুন, ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো, আর এখানে একটা গন্ধরাজ লেবুর জেসটা বার করে নিচ্ছি, মানে ওপরের যে সবুজ খোসাটা সেটা, আর তার সাথে গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুটা দিলাম, এটা লোটে মাছের মধ্যে একটা সুন্দর গন্ধ দেবে। তোমাদের কাছে গন্ধরাজ লেবু না থাকলে তোমরা নর্মাল লেবুও দিতে পারো, তবে সেক্ষেত্রে জেসটা দেওয়ার দরকার নেই, শুধু লেবুর রস দিও। সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটাকে রেখে দেবো। খুব বেশিক্ষণ ম্যারিনেট করার দরকার নেই, মোটামুটি দশ মিনিট রাখলেই হবে। তবে হাতে একটু বেশি টাইম থাকলে আধ ঘন্টার মতো রাখতে পারো। অন্যদিকে ব্যাটার ফ্রাইয়ের জন্য ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, সাথে এক টেবিল চামচ বাটার, একটা ডিম, স্বাদ মতো নুন, হাফ টিস্পুন বেকিং পাউডার আর ওয়ান ফোর teaspoon baking soda. সমস্ত কিছু ভালো করে প্রথমে শুকনো মিশিয়ে নেব। তারপর একদম ফ্রিজের ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে জল ঢেলে ব্যাটারটা রেডি করে নেব, যাতে একটুও লাম্পস না থাকে আর ব্যাটারটা ঠিক এরকম ঘন হবে। পাতলা ব্যাটার হলে চলবে না, কিন্তু এরকম ঘন ব্যাটারই তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর সেটাকে সরিয়ে রাখলাম। এদিকে দেখো দশ পনেরো মিনিট ম্যারিনেট করে রাখার পর মাছটা থেকে ঠিক কতটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু লোটের ফিশ ব্যাটার ফ্রাই কিন্তু ক্রিস্পি হবে না, তাই এই জলটাকে ফেলে দিলাম। এরপর আর কিছুই না, এক একটা করে মাছ নিয়ে এই ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে কোট করে নিতে হবে, যাতে মাছটা একটুও দেখা না যায়, মানে খুব ভালোভাবে কোট হয়ে যায়। তারপর এটা গরম তেলে জাস্ট ভেজে নিতে হবে। গরম তেলে ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখবো, হাইতে না। হাইতে রাখলে তাড়াতাড়ি রং ধরে যাবে বাইরেটাতে, কিন্তু ভেতরটা কুক হবে না। তাই মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে বেশ ভালো করে গোল্ডেন হওয়া অবধি এটাকে ভেজে নিতে হবে। ব্যাটার ফ্রাই বানানোর দুটো ছোট্ট টিপস বলে রাখি। একটা হচ্ছে যে ব্যাটারটা যখন গোলা হবে তখন কিন্তু ওটা অবশ্যই ঠান্ডা জলে গুলতে হবে, তবে ব্যাটার ফ্রাই বেশ ক্রিস্পি হবে। আর এর মধ্যে বেকিং পাউডার আর বেকিং সোডাটা কিন্তু অবশ্যই দিতে হবে। দেখো এখানে একদম golden crispy batter fry ready. একদম গরম গরম এটাকে সার্ভ করে দাও, অসাধারণ খেতে লাগবে বর্ষার দিনে। আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো পাশে থেকো, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।